বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে একটা রাইডারের ব্যাপারে বলবো যেটা কার ইন্স্যুরেন্স রিনিউয়ালের সময় আপনি অবশ্যই মাথায় রাখতে পারেন, নো ক্লেম বোনাস প্রোটেক্টর। আমরা সবাই জানি আপ টু ফিফটি পার্সেন্ট অব্দি নো ক্লেম বোনাসে আপনি ডিসকাউন্ট একটা পান প্রিমিয়ামে ওডি পার্টে, যদি আপনার কোনো ক্লেম লাস্ট ইয়ার না থাকে। কিন্তু ক্লেম যদি কোনো কারণে চলে আসে, তাহলে কিন্তু সেটা ব্যাক টু জিরো হয়ে যায়। সেক্ষেত্রে নো ক্লেম বোনাস প্রোটেক্টর যদি আপনি নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার বোনাসটা ইনট্যাক্টই থাকবে ক্লেম করা সত্ত্বেও। ঠিকই শুনেছেন, ঠিক অনেকটা যেরকম হেলথ ইন্স্যুরেন্সে এখন হয়, আপনি ক্লেম নিন বা না নিন, ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে কিন্তু আপনার বোনাসটা প্রোভাইড করে। এইরকম বিভিন্ন ইম্পর্টেন্ট রাইডারের সম্বন্ধে জানার জন্য আজই এনশিওর টু এনশিওরের টিমের নিচে ক্যাপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে ফ্রিতে কনসালটেশন দিই, আপনার জন্য বেস্ট কোটেশন প্রোভাইড করি এবং অবশ্যই প্রত্যেকটা কার রিনিউয়াল বা প্রত্যেকটা টু হুইলার রিনিউয়াল বা নিউ পলিসির ক্ষেত্রে আপনি পান আকর্ষণীয় ক্যাশব্যাক। ধন্যবাদ।